নিয়ত করবেন, শেষ রাত্রে উঠলেন, মা বোনরাও নিয়ত করেন, শেষ রাত্র সবাই ঘুমায় আছে, আপনি উঠেন, উঠবেন যে অন্যকে ডিস্টার্ব করবেন না, কষ্ট দিবেন না, এটা নফল কাম। কন্যা, এটা কি কাম?
নফল কাম।
নফল কাম। ফরজ কামের জন্য আপনি একজনকে হুকুম করতে পারেন, কিন্তু নফলের জন্য কাউকে বিরক্ত করতে পারেন না। সে যদি তৈয়ার হইল আলহামদুলিল্লাহ, কিন্তু তৈয়ার না হইলে আছে না কেউ কেউ জিন্দিগিতেও তাহাজ্জুদ পড়ে নাই, হঠাৎ কেমনে ভুলে চুলে একদিন উঠছে আরি, সারা বাড়ি কাঁপায় লাইছে, সারা বাড়ি কি কাঁপায় লাইছে। না না না, দরকার নাই, খুব নীরবে উঠবা। স্বামী উঠে স্ত্রী টের পায় না, স্ত্রী উঠে স্বামী টের পায় না, বাবা উঠে সন্তান টের পায় না, সন্তান উঠে বাবা টের পায় না।
আহ
আল্লাহু আকবার। গভীর রাত্র সব ঘুমায় আছে, আপনি উঠেন, সুন্দর মতন ওযু করলেন, কয়েক রাকাত তাহাজ্জুদের নামাজ পড়লেন। কয় রাকাত জানি কইছিলাম? মিনিমাম দুই, ম্যাক্সিমাম বারো।
বারো।
মিনিমাম দুই, ম্যাক্সিমাম করবেন তো ইনশাআল্লাহ।
বারো। ইনশাআল্লাহ।
নামাজটা শেষ করলেন। এরপরে আমাদের বুজুর্গ সৈয়দুত তায়েফা হাজী ইমদাদুল্লাহ ফারুকী মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহি বলেন, মুরাকাবার সঙ্গে আমিনুল ভাই, মুরাকাবার সঙ্গে জিকির বারো তসবিহ, মুরাকাবার সঙ্গে জিকির বারো তসবিহ।
বারো।
তাহলে মুরাকাবা শিখতে হবে। মুরাকাবা মানে কি? তো মুরাকাবা হইল তুমি শরীর থেকে রুটাকে আলোক করে ফেলো। কন্যা, শরীর থেকে পারবেন নি?
রূহকে আলোক।
মৌত ছাড়া শরীর থেকে রু আলোক হয় না। আর আল্লাহওয়ালা ফকিরের কাছে যান, মৌতের আগেই আপনাকে শরীর আর রু বিলকুল আলোক বানায় দিবে। কে কে তৈয়ার? কে কে তৈয়ার? এটার নাম হলো মুরাকাবা, যে শরীর থেকে রু আলোক, আপনি নিজেই দেখবেন, বুঝলেন নি? মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, শেষ রাত্র উঠেন, উঠটা এরকম ভাবে তাহাজ্জুদ পড়লেন, কেবলামুখী হইয়া। কন্যা কোন দিকে? কেবলা। কোন দিকে? কেবলা। যেই দিকে ফিরে নামাজ সেই দিকে ফিরে বসবেন, কোনো পিসাবের দিকে নয়, কোনো মাজারের দিকে নয়, কোনো তুলসী গাছের দিকে নয়, বট গাছের দিকে নয়, কোনো ইট পাথরের দিকে নয়, কোনো মূর্তির দিকে নয়, কোনো টাকাওয়ালার দিকে নয়, কোনো ক্ষমতাওয়ালার দিকে নয়। কোন দিকে? বাইতুল্লাহ। কোন দিকে?
বাইতুল্লাহ, বাইতুল্লাহ।
বাইতুল্লাহ। কোন দিকে? ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম ওয়া হাইসুমা কুনতুম ফাওয়াল্লু wujuhakum শাতরা।